কারখানা থেকে চাইলেই আপনারা পাইকারি দামে ফার্নিচার সংগ্রহ করতে পারবেন এবং জায়গায় জায়গায় নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে পাইকারি দামে ডেলিভারি করে থাকি। আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। সামনে যে ড্রেসিং টেবিল, এটা হলো আপনার আলমারি ড্রেসিং টেবিল, এটার দাম পড়বে 16,000 টাকা। এই যে ড্রেসিংটা দেখেন কত সুন্দর এবং নিখুঁতভাবে তৈরি করা, এটার দাম পড়বে 16,000 টাকা। আবার এই পাশে যে কাঠ, এটা হলো 1.5 ইঞ্চি মোটা কাঠের ভিতর, এটার দাম পড়বে 13,000 টাকা। আবার এই পাশে যে কাঠ, এটাও 1.5 ইঞ্চি কাঠের, এটার দাম পড়বে 13,000 টাকা। সম্পূর্ণ আকাশমণি কাঠের ফার্নিচার, আমাদের পাশে বিছনা গোলাপ সব থাকবে আকাশি কাঠের। আবার এই পাশে যে কাঠ, এটি একটি ফোম কাটিংয়ের ভিতর ডিজাইন করা, এটার দাম পড়বে আপনার 13,500 টাকা। এটা হলো 1.5 ইঞ্চির ভিতর ডিজাইন করা। আর আমাদের লোকেশনটা হলো সাভার, নবীনগর, পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক। আমাদের শোরুমটি হলো বাতানটেক। এই যে একটি বাইক কালার করতেছে, এই কাঠটি হলো 6 ফিট বাই 7 ফিট, মানে কিং সাইজের ভিতরে করাই। এটা হলো 2 ইঞ্চির ভিতরে, এটার দাম পড়বে 16,500 টাকা। 2 ইঞ্চির ভিতর সেমি বক্স, এই যে ছোটো বাঙ্কা, এই যে বড় বাঙ্কা। আপনারা চাইলে আমাদের ঠিকানায় যোগাযোগ করলে যে কোনো সময় পাইকারি দামে ফার্নিচার সংগ্রহ করতে পারবেন। আর আমাদের লোকেশনটা আবারও বলে দিই, পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক। পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। এখান থেকে চাইলেই পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন।